Hello students, good afternoon. আমি আজকে তোমাদের একটা শর্টস ছেড়েছিলাম, বলেছিলাম যে আমি বাংলা ব্যাকরণের পঞ্চম পর্ব নিয়ে আসছি। তো ক্লাসটা খুব তাড়াতাড়ি আপকামিং, আজকেই আমি ওই জন্য ক্লাসটা দিলাম। দেখো, বাংলা ব্যাকরণের ওপর নিপাতনের সন্ধির ওপর আমি আজকে একটা ক্লাস নিচ্ছি। নিপাতনের বাংলা ব্যাকরণ সন্ধি পর্ব 5। দেখো, নিপাতনে সিদ্ধ সন্ধি। নিপাতনে সিদ্ধ সন্ধি না দু প্রকার হয়ে থাকে। নিপাতনে সিদ্ধ সন্ধিগুলো কেমন হয় আর কিভাবে হয়, কাকে বলে আগে জানতে হবে, সেগুলো সব আমি বলে দেব। এক নম্বর দেখো, দু রকমের নিপাতনে সিদ্ধ সন্ধি হয়ে থাকে। এক হলো নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি আর দুই হলো নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। আচ্ছা, এবার আসছি নিপাতনে সিদ্ধ সন্ধি কাকে বলে সেটা আগে আমাদের জেনে নিতে হবে। দেখো, নিপাতনে সিদ্ধ সন্ধি কাকে বলে? যে সমস্ত শব্দ প্রচলিত সন্ধির নিয়মাবলী বহির্ভূত কিন্তু সন্ধিবদ্ধ পদ হিসাবে ভাষায় ব্যবহৃত হয় তাকে নিপাতনের সিদ্ধ সন্ধি বলা হয়। কি কি বলছে নিপাতনের সিদ্ধ সন্ধিটা? যে সমস্ত শব্দ প্রচলিত যে সমস্ত সন্ধির নিয়মাবলী রয়েছে, যেমন ধরো স্বরবর্ণের সঙ্গে ব্যঞ্জনবর্ণ বা স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণ বা ব্যঞ্জনবর্ণের সঙ্গে ব্যঞ্জনবর্ণের যে বা ব্যঞ্জনবর্ণের সঙ্গে স্বরবর্ণের যে সন্ধিঘটিত যে যে বর্ণগুলোর মিলনে তো সন্ধি হচ্ছে, এইগুলোই হলো নিয়মাবলী। এই নিয়মগুলোর বহির্ভূত, অর্থাৎ যে সমস্ত শব্দ প্রচলিত সন্ধির নিয়মাবলী বহির্ভূত কিন্তু সন্ধিবদ্ধ পদ হিসেবে কিন্তু ভাষায় ব্যবহৃত হচ্ছে, তারা কিন্তু সন্ধিবদ্ধ পদ হিসেবে ব্যবহৃত হচ্ছে কিন্তু নিয়মগুলো মানছে না, ব্যঞ্জন সন্ধির নিয়মও মানছে না, আবার দেখো স্বরসন্ধির নিয়মও কিন্তু মানছে না, সেক্ষেত্রে তারা হচ্ছে নিপাতনে সিদ্ধ সন্ধি। এবার দেখো, নিপাতনে সিদ্ধ সন্ধি দু প্রকারের, একটা হলো নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি আর দুই হলো নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। আচ্ছা, এবার আমি আসছি দেখো নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি, ঠিক আছে? নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। নিপাতন শব্দের অর্থ নিয়ম বহির্ভূত। নিপাতন শব্দের অর্থই হলো দেখো নিয়ম বহির্ভূত। নিপাতন যে প্রচলিত যে স্বরসন্ধির নিয়ম রয়েছে সেই নিয়মগুলোকে না মেনে যে সন্ধি হয় তাকে নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি বলা হয়ে থাকে। নিপাতন শব্দের অর্থ কি? নিয়ম বহির্ভূত। প্রচলিত স্বরসন্ধির নিয়মগুলোকে না মেনে যে সন্ধি হয়ে থাকে তাকে নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি বলে। দেখো, এবার আমি কয়েকটা উদাহরণ রেখেছি, বুঝতে তোমরা পারবে। যেমন দেখো, কুলযুক্ত অটা, কুলযুক্ত অটা কি? কুল অ, কুল, আমরা তো কুল বলে উচ্চারণ করছি না, যদি আমরা কুল বলতাম তাহলে কিন্তু স্বরবর্ণ আসতো, কিন্তু সেক্ষেত্রে আমরা কিন্তু কুল বলছি, অর্থাৎ এখানে লটা কিন্তু তোমার ব্যঞ্জন বর্ণ, প্লাস দেখো এখানে অ আছে, অ হচ্ছে তোমার স্বরবর্ণ, ঠিক আছে, স্বরবর্ণ। এবার তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে ব্যঞ্জন বর্ণের সঙ্গে তো স্বরবর্ণ রয়েছে, তাহলে কেন এটা সন্ধি হবে না? এটা তো ব্যঞ্জন বর্ণের সঙ্গে যখন স্বরবর্ণের সন্ধি হয় তখন তো ব্যঞ্জন সন্ধি হয়ে থাকে, তাহলে কেন সেটা ব্যঞ্জন সন্ধি হচ্ছে না? ফর্মুলা ওই জন্য আমি বলেছিলাম মনে রাখতে যে ব্যঞ্জন বর্ণর সঙ্গে যদি স্বরসন্ধি হয়ে থাকে, স্বরবর্ণের যদি সন্ধি হয়ে থাকে, সেটার উচ্চারণ ভিত্তিক যেগুলো হয়ে থাকে, যেমন আমি যখন স্বরসন্ধি তোমাদের শিখিয়েছিলাম বলেই দিয়েছিলাম যে কুলযুক্ত অ, মানে অ এর সঙ্গে অ যখন যুক্ত হবে তখনই একমাত্র কিন্তু আ হবে। এই যে নিয়মগুলো, বা আ প্লাস আ হলো আ, ঠিক আছে, ও কোনটায় হবে, এইগুলো কিন্তু আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম, ঠিক আছে। এক্ষেত্রে দেখো ব্যঞ্জন যে বর্ণটা, ব্যঞ্জন বর্ণের সঙ্গে তো অ যুক্ত হয়ে বলতেই পারো যে ব্যঞ্জন বর্ণ তাহলে কুলটা কেন হলো না? কুলটা হবে না, কারণ উচ্চারণটা আমরা করছি কুলোটা, ঠিক আছে। এই ছেলেটা কুলোটা, এই ছেলের ক্ষেত্রে প্রযোজ্য না, মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য। এই মেয়েটা কুলোটা মেয়ে, ঠিক আছে, কুল ওটা, তাহলে এটা তো আমরা জানি লয়ের সঙ্গে অ যুক্ত হয়ে কখনোই ও হয় না, তাই নিয়মটা কিন্তু খাটলো না, নিয়মটা কিন্তু এখানে বহির্ভূত, তাই সন্ধির নিয়ম বহির্ভূত এখানে হয়ে গেল, সেই কারণে কিন্তু হলো কুলোটা, বোঝা গেল। দেখো 2 নম্বর হচ্ছে গোযুক্ত ইন্দ্র। গোযুক্ত ইন্দ্র তোমরা বলবে ম্যাম এখানে তো গো গো ও, ও হলো স্বরবর্ণ আর হর্ষই এখানে তো স্বরবর্ণ, তাহলে স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণ মিলে কেন হলো না? গোবিন্দ্র তো আর হয় না। এই দেখো ও, দেখো গো ও, ও প্লাস ই কি হয়ে থাকে? স্বরসন্ধির নিয়ম অনুযায়ী ও প্লাস ই কিন্তু এ হয় না, কখনোই হয় না, তাই জন্য কিন্তু এই নিয়মটা খাটলো না, স্বরবর্ণ থাকলেও কিন্তু খাটলো না। গোযুক্ত ইন্দ্র কিন্তু গবেন্দ্রই হয়ে থাকে, কখনো গোবিন্দ্র বা গবন্দ্র এরকম হয় না, গবেন্দ্রই হয়। তারপরে দেখো গোযুক্ত এসোনা, গোযুক্ত এসোনা কি হয়ে থাকে? গবেষণা। আমরা যখন গবেষণা বলি তখন ওর সন্ধিটা হয়ে থাকছে গোযুক্ত এসোনা, অর্থাৎ ও প্লাস এ, ওটা নিয়ে কিন্তু এ হচ্ছে তা নয়, এখানে কিন্তু নিয়মটা খাটলো না, সেক্ষেত্রে হয়ে গেল গবেষণা। সুতরাং নিপাতনে সিদ্ধ যে সন্ধিগুলো রয়েছে তোমাদের বাংলা গ্রামারে, সেটা কিন্তু তোমাদের মুখস্থ করে রাখতে হবে যে কোনগুলো নিপাতনে সিদ্ধ সন্ধি। নিয়মটা তোমাদের একটু মানে যদি তোমরা বুঝতে পারো কনসেপ্টটা, তাহলে তোমরা অবশ্যই করতে পারবে। যদি ধরো এরকম ব্যঞ্জন সন্ধি আর ব্যঞ্জন বর্ণ আর স্বরবর্ণের মধ্যে বা ব্যঞ্জন বর্ণ বা ব্যঞ্জন বর্ণের মধ্যে দিল, তখন তোমরা নিয়মটা ধরো বুঝতে, নিয়মটা বহির্ভূত হয়ে গেল, তখন কেন বহির্ভূত হবে? উচ্চারণটা সেক্ষেত্রে সেটা আসবে না, উচ্চারণেও আসবে না, বানানের ক্ষেত্রেও আসবে না, সুতরাং সেটা নিয়ম বহির্ভূত হয়ে যাচ্ছে, সেই কারণে সেটা নিপাতনে সিদ্ধ সন্ধি হবে। দেখো অক্ষযুক্ত উহিনী, অক্ষৌহিনী, আমরা কি বলি অক্ষহীনী? অক্ষহীনী বলে কিছু হয় না, অক্ষৌহিনী বলা হয়ে থাকে, ঔকা হয়ে থাকে। তারপর দেখো বিম্বযুক্ত ওষ্ঠ, বিম্বযুক্ত ওষ্ঠ, বিম্বোষ্ঠ অর্থাৎ বয় বয় বয়হস্যই ময়ে ময়ে বিম্বোষ্ঠ, বিম্বোষ্ঠ অর্থাৎ ময় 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 আছে, এটা বিম্বোষ্ঠ হবে, ব হবে এটা, হ্যাঁ, বয়হস্যই ময় বয় ওকা মধ্যাহ্ন শয়ের ঠয় বিম্বোষ্ঠ। কিন্তু আমরা কিন্তু দেখো ও উচ্চারণ হচ্ছে, এটা কিন্তু নিয়ম বহির্ভূত হচ্ছে। আমরা কখনোই ব বিম্ব বিম্ব অ প্লাস ও সঙ্গে সঙ্গে সেটা প্লাস করে কিন্তু ও কখনোই আসে না যে বিম্বোষ্ঠ হয়ে গেল, বানানটাই কথাটাই হলো তোমার বিম্বোষ্ঠ, সুতরাং নিয়ম বহির্ভূত। তারপরে দেখো মনসযুক্ত ঈশা, মনসযুক্ত ঈশা হচ্ছে মনীষা, ঠিক আছে, মনসযুক্ত ঈশা হলো মনীষা। ঈশা বানান কিন্তু সবসময় দীর্ঘই মধ্যাহ্ন শয় আকাই হবে ঈশা। মনীষ মনস, তা তোমরা মনসটাকে মনস, মনীষা কাদের বলা হয়ে থাকে? মন থেকে যেটা, তো মনস ওই জন্য বলা হচ্ছে, আর ঈশা নিয়ে হলো মনীষা। আচ্ছা, এবারে দেখো শুদ্ধ যুক্ত ওদন, শুদ্ধ ও শুদ্ধ, এবার তোমরা বলবে শুদ্ধ অ না ও, না ওটা কিন্তু দেখো শুদ্ধ অ উচ্চারণ করবো আমরা, ও উচ্চারণ যখন তখনই করব যখন ওকা থাকবে, ঠিক আছে। শুদ্ধ যখন দেখবো শুধু আছে সিঙ্গেল, তখন আমাদের উচ্চারণটাও ও হলে কিন্তু অই হবে। আমরা লেখার সময় স্বরবর্ণ কিন্তু অই লিখবো, ঠিক আছে। শুদ্ধ যুক্ত ওদন, ওদন হচ্ছে শুদ্ধোদন, ঠিক আছে। অ প্লাস ও মিলে কখনোই ও হয় না, এটা আমরা জানি। অ প্লাস অ মিলে কিন্তু অ হয়, অ নয় আ হয়, অ প্লাস অ মিলে কিন্তু আ হয়, ঠিক আছে। কিন্তু নিয়ম বহির্ভূত যেহেতু হয়েছে তাই শুদ্ধোদন। দেখো দ্বীপযুক্ত লোক হয়ে গেছে দুলোক। তোমরা বলবে কেন এটা দ্বীপলোক হলো না, দ্বীপলোক কেন হবে? দ্বীপলোক হবে না, দ্বীপ দয় বয় কিন্তু হসন্ত হবে, যেহেতু ব্যঞ্জন বর্ণ। এবার অনেকে তো দিবলোক দিবলোক করে থাকে, বুঝতে পেরেছো? সেই কারণে কিন্তু দিব যদি বলে থাকি, হসন্ত থাকলে আমরা আর অটা উচ্চারণ করব না, স্বরবর্ণের উচ্চারণটা হবে না। এমনি তো ব তো ব্যঞ্জন বর্ণ, সেই কারণে কিন্তু বয়ের নিচে আমাদের হসন্ত দিতে হবে। দ্বীপযুক্ত লোক, ল হচ্ছে ব্যঞ্জন বর্ণ, সুতরাং এখানে কিন্তু কথাটা হবে তোমাদের শব্দটাই হচ্ছে দুলোক, ঠিক আছে। কখনো ওটা কিন্তু দোলক বা দ্বীপলোক হবে না, হ্যাঁ, ওটা দুলোকই হবে। সুতরাং নিয়ম বহির্ভূত হয়ে যাওয়া এটা নিপাতনে সিদ্ধ সন্ধি হয়ে গেল। এই যে কয়েকটা উদাহরণ নিপাতনে সিদ্ধ সন্ধির যে উদাহরণ, এই উদাহরণগুলো তোমাদের ভালো করে মনে রাখতে হবে। আর যদি খুব ভালো করে মুখস্থ করে মনে রাখতে হবে, যদি তোমরা কনসেপ্ট ধরো বুঝতে পেরে যাও, যদি তোমরা নিয়ম ফলো করতে পারো, নিয়মটা যদি বুঝতে পেরে যাও, আমি যেটা বললাম যে কোন ক্ষেত্রে হবে সেটা যদি তোমরা ক্যাচ করতে পারো, তাহলে যেখান থেকে নিপাতনে শুদ্ধ সন্ধি যখনই দিক না কেন তোমরা পারবে, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার আমি চলে আসছি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধিতে। দেখো নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি কি হয়? ব্যঞ্জন সন্ধির নিয়ম ছাড়াই যে সন্ধি হয়ে থাকে তাকে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি বলে। আমি আগেই বলেছি, দেখো নিপাতনে স্বরসন্ধির অনেকগুলো নিয়ম, যেগুলো হচ্ছে ফর্মুলা, অ প্লাস অ মিলে আ হচ্ছে, আ প্লাস আ মিলে আ হচ্ছে, হস্যই প্লাস হস্যইয়ে দীর্ঘই হয়, দীর্ঘই প্লাস দীর্ঘই দীর্ঘই হয়, হ্যাঁ, তারপর হস্যৌ প্লাস অয়ে কী হয়, হস্যৌ প্লাস অয়ে হচ্ছে তোমার ও হয়। এই যে নিয়মগুলো, এই নিয়মগুলো হচ্ছে স্বরসন্ধির নিয়ম, যেটা তোমাদের আমি আগে স্লাইডে আমি তোমাদের পড়ালাম, ওগুলো হচ্ছে তোমাদের এখানে কিন্তু স্বরবর্ণ রয়েছে বা স্বরসন্ধির নিয়ম কিন্তু মানছে না, সেই জন্য এগুলো হচ্ছে নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। এবার আসছে দেখো ব্যঞ্জন সন্ধি। ব্যঞ্জন সন্ধির নিয়ম কিন্তু মানবে না। ব্যঞ্জন সন্ধির কয়েকটা নিয়ম তোমাদের আমি ব্যঞ্জন সন্ধির ক্লাসে কিন্তু অনেক নিয়মই করিয়েছি, দুটো ব্যঞ্জন সন্ধির ক্লাস আমি নিয়েছি, তাতে আমি বলে দিয়েছি। ব্যঞ্জন সন্ধির নিয়মে কি আছে, কখনো যুক্ত ব্যঞ্জন হয়ে যাচ্ছে, কখনো আবার দ বা ত বা দয়ের স্থানে অন্য একটা শব্দ পরিবর্তে আসছে, কখনো বর্গের পঞ্চম বর্ণ চেঞ্জ হচ্ছে, কখনো প্রথম বর্ণ চেঞ্জ হচ্ছে, কখনো তৃতীয় বর্ণ হয়ে যাচ্ছে, এই নিয়মগুলো রয়েছে। কখনো তালবেশ্য, কখনো মূর্ধন্যষ থাকছে, কখনো চয় ছ হয়ে যাচ্ছে, কোন ক্ষেত্রে চয় ছ হয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে ব্যঞ্জন সন্ধির নিয়ম, ঠিক আছে? দেখো নিপাতনে সিদ্ধ যে ব্যঞ্জন সন্ধি, সেক্ষেত্রে বলছে যে ব্যঞ্জন সন্ধির নিয়ম ছাড়াই যে সন্ধি হয় তাকে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি বলে। সংজ্ঞা কিন্তু তোমাদের সবগুলোই সোজা, ইজি। দেখো ব্যঞ্জন সন্ধির নিয়ম যখন বলবে যে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির সংজ্ঞা দাও, তখন তোমাদের বলতে হবে ব্যঞ্জন সন্ধির নিয়ম ছাড়া যে সন্ধি হয় তাকে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি বলা হয়ে থাকে। আচ্ছা, আসবে তোমাদের নিপাতনে সিদ্ধ সন্ধি কাকে বলে, হ্যাঁ, তাতে তোমাদের ওই প্রথম যে সংজ্ঞাটা ওটাই দিতে হবে। আচ্ছা দেখো উদাহরণ দিই, বনযুক্ত পতি, বনও বলি না আমরা, বনযুক্ত পতি, বনস্পতি, ঠিক আছে। এক্ষেত্রে কি ব্যঞ্জন সন্ধির কোনো নিয়ম কি মানলো? মানলো না। বনযুক্ত পতি কখনোই দন্তেস্ব এসেছে, আমি তোমাদের একটা জায়গায় পড়িয়েছিলাম ব্যঞ্জন সন্ধিতে, দন্তেস্ব যখন আসছে তার কিন্তু একটা নিয়ম আছে, ঠিক আছে, ওই নিয়মটা কিন্তু আলাদা নিয়ম, ওটা কিন্তু তোমাদের ব্যঞ্জন সন্ধির ক্ষেত্রে নেই, বিসর্গ সন্ধির ক্ষেত্রে কিন্তু আছে। তো এখানে ব্যঞ্জন সন্ধির ক্ষেত্রে বলছে যখন, ওই ব্যঞ্জন সন্ধির ক্ষেত্রেও নিয়ম ফলো করে, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ ব্যঞ্জন সন্ধির যে বনের দন্তের ন, এটা ব্যঞ্জন বর্ণ, আর পতির প, এটাও তো ব্যঞ্জন বর্ণ, তাহলে কেন বনপতি হলো না, বনস্পতি কেন হলো? দন্তেস্ব কিন্তু নতুন স্বরের আগম ঘটছে, অর্থাৎ নিয়ম বহির্ভূত হচ্ছে, সেই কারণে এটা কিন্তু নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি হয়ে গেল। ব্যঞ্জন সন্ধির নিয়ম কিন্তু মানলো না। ব্যঞ্জন সন্ধি দুদিকেই দেখো ব্যঞ্জন বর্ণ রয়েছে, তাহলে তো হতেই পারতো এটা বনপতি বলতাম আমরা, তাই না? কিন্তু সেটা তো হয় না, বনস্পতি শব্দটা যেহেতু স্বরের আগম হচ্ছে, দন্তেস্ব আসছে, সেই কারণে কিন্তু এটা নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি হয়ে যাবে।
দেখো পতযুক্ত অঞ্জলি কি হয়ে থাকে? পতঞ্জলি। এখানে তো বলাই যেত যে পতযুক্ত অঞ্জলি, এটাও তো তোমার ত আছে, তাই না? ত হচ্ছে ব্যঞ্জন ধ্বনি, ব্যঞ্জন সন্ধি, এই ব্যঞ্জন বর্ণ, আর অ হচ্ছে স্বরবর্ণ। তাহলে কেন ব্যঞ্জন সন্ধির নিয়মিত আছে তোমার ব্যঞ্জনের সাথে স্বরের মিলন হবে, তাহলে কেন হচ্ছে না? পতঞ্জলি, পতঞ্জলি তো হয় না, পতঞ্জলি শব্দটাই হচ্ছে পতঞ্জলি, সেই কারণে ইঙোর আগমন হচ্ছে, সেই জন্যেই কিন্তু হয়ে যাচ্ছে তোমার নিপাতনে সিদ্ধ সন্ধি, ব্যঞ্জন সন্ধি, নিয়ম বহির্ভূত হচ্ছে বলে। প্রযুক্ত এষণ হচ্ছে প্রেষণ, প্রযুক্ত এষণ হচ্ছে প্রেষণ। হ্যাঁ, আচ্ছা দেখো এখানে, আচ্ছা এবার আমি তোমাদের একটা প্রশ্ন করি যে আমি তোমাদেরকে একটা জিনিস আমার বলার আছে। গোযুক্ত এষণ যখন বলেছিলাম বা এষণা যখন বলেছিলাম, গোযুক্ত এষণা, তখন তোমরা কেন বলো তো ওটা ব্যঞ্জন সন্ধির অন্তর্ভুক্ত হলো না? কারণ ওটা তো তোমার স্বরবর্ণ রয়েছে, গোয়ের গো আছে, ও হচ্ছে স্বরবর্ণ, আর এষণাতে এ হচ্ছে স্বরবর্ণ, সুতরাং ওটা কিন্তু নিপাতনে সিদ্ধ স্বরবর্ণের ক্ষেত্রে বা স্বরসন্ধির ক্ষেত্রে কিন্তু কাজ হচ্ছে, যেখানে কিন্তু নিয়ম বহির্ভূত হচ্ছে, সেই কারণে গবেষণা হয়েছে, ঠিক আছে। এবার আসছে প্রযুক্ত এষণ, এক্ষেত্রে ব্যঞ্জন সন্ধির নিয়ম বহির্ভূত হচ্ছে। প্রো হচ্ছে পয়রা ফোলা আছে, অ প্লাস কিন্তু পয়রা ফোলা, এটা কিন্তু প্রো, র এর উচ্চারণটা আছে প্রো, হ্যাঁ, প্লাস এ, তাহলে হচ্ছে ব্যঞ্জনবর্ণ আর স্বরবর্ণ, সেক্ষেত্রে কিন্তু ব্যঞ্জন সন্ধি হচ্ছে, সেই কারণে প্রেষণ শব্দটা হবে প্রেষণ, সেই কারণে এটা নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। বিশ্বযুক্ত মিত্র হয়ে যাচ্ছে বিশ্বামিত্র, বিশ্বযুক্ত মিত্র কি হবে? বিশ্বামিত্র। আযুক্ত চর্য হবে আশ্চর্য। হ্যাঁ, যখনই সন্ধি আসে আমরা কিন্তু ভুল করে থাকি একটা, আমরা সবসময় এটা বিসর্গ সন্ধি করে ফেলি। অপশান থাকে চারটে, তার মধ্যে একটা অপশান থাকে আহ যুক্ত চর্য, আ বিসর্গ প্লাস চ অন্তস্থ জয়রেফ। তোমরা প্রত্যেকেই এই ভুলটা করে থাকো, আমরা অনেকেই ভুল করে থাকি, আহ যুক্ত চর্য করে থাকি, তাই তো? কিন্তু আ ওই বিসর্গ সন্ধি, বিসর্গটা থাকবে না, আ যুক্ত চর্য অবশ্যই আশ্চর্য। আচ্ছা, হরিযুক্ত চন্দ্র, হরিযুক্ত চন্দ্র তোমরা ভুল করে থাকো। যেমন হরি, যদি হরি বিসর্গ থাকে তোমরা হরি ওই বিসর্গ সন্ধি করে দাও, কিন্তু এটা কিন্তু নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। শুধু যে ব্যঞ্জন সন্ধি হবে এটাও কিন্তু তোমরা জানো না। যে হরিশ্চন্দ্র, যদিও বা কেউ জানো যে বিসর্গটা হবে না, হরিযুক্ত চন্দ্র হবে হরিশ্চন্দ্র, তবুও কিন্তু তোমরা ভাবো ওটা ব্যঞ্জন সন্ধি হয়েছে, তা নয়, ব্যঞ্জন সন্ধি না, ওটা নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। ব্যঞ্জন সন্ধির নিয়মকে মানছে না, ভেঙে দিচ্ছে। হরিযুক্ত চন্দ্র, এখানে কিন্তু তালবেশ্বর নতুন আগমন হচ্ছে, ওটা নতুন একটা ব্যঞ্জন বর্ণ, তাই হচ্ছে হরিশ্চন্দ্র, যেটাকে বলা হচ্ছে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। প্রায়শ্চিত্ত এখন একই হয়েছে, প্রায়যুক্ত চিত্ত হচ্ছে প্রায়শ্চিত্ত, প্রায়চিত্ত আমরা বলি না, প্রায়শ্চিত্ত।
অষ্টযুক্ত 10 হচ্ছে অষ্টাদশ, অষ্টযুক্ত 10 হচ্ছে অষ্টাদশ, ঠিক আছে। হিংসযুক্ত অ হচ্ছে সিংহ। আমরা দেখো সিংহ যখন আমরা যে শব্দটা সিংহ, সেটা কিন্তু আমাদের এইটাই হলো মানে এইটাই হলো নিয়ম যে হিংসযুক্ত অ হবে, এটাই হলো নিপাতনে সিদ্ধ সন্ধি। এটা তোমাদের মনে রাখতে হবে, নিজের থেকে করলে কিন্তু হবে না। অঙ্ক যেমন ফর্মুলা দিয়ে হয়, গ্রামারটাও কেমন কিন্তু বাংলা গ্রামারের ক্ষেত্রেও তোমার কিন্তু ফর্মুলা দিয়েই হবে। হ্যাঁ, বাংলা কেন ইংলিশ গ্রামার, শুধু গ্রামারের ক্ষেত্রে গ্রামারের কথাই বলা হচ্ছে এখানে, অঙ্কের মতো ফর্মুলা বেসিসে কিন্তু তোমাদের গ্রামারগুলো করতে হবে, ওভাবেই কিন্তু গ্রামার কিন্তু হয়ে থাকে। আচ্ছা, হিংসযুক্ত সিংহ হয়ে গেল। পশ্চাৎযুক্ত অর্ধ, পশ্চাৎযুক্ত অর্ধ কিন্তু তোমার হচ্ছে পশ্চার্ধ। এখানেও তোমার ব্যঞ্জন যে সন্ধি তার নিয়মটা কিন্তু ভেঙে দিচ্ছে, পশ্চার্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে। অর্ধটা উঠে, অটা কিন্তু উঠে যাচ্ছে, উঠে ওটা তটাও নেই, পশ্চার্ধ হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? তার নিয়মটা মানছে না, সেক্ষেত্রে হয়ে যাচ্ছে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। এই গেল আমার নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি পড়ানো। গ্রামার সবসময় ফর্মুলা বেসিসে অঙ্কের মতো করতে হয়, তবে তোমরা এই গ্রামারের প্রত্যেকটা কনসেপ্ট তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে এবং তোমরা কি যেখান থেকে যাই সন্ধি দিক না কেন, স্বরসন্ধি হোক, বিসর্গ সন্ধি হোক, নিপাতনে সিদ্ধ সন্ধি হোক, ব্যঞ্জন সন্ধি হোক, তোমরা পারবে। আচ্ছা, আপাতত এই ক্লাসটা এই পর্যন্তই আজকে। Thank you students, thank you so much.